আগামী মাস থেকে পরিবর্তন হতে চলেছে মোবাইল নম্বর সহ দেশের টেলি যোগাযোগ ব্যবস্থার বেশ কিছু নিয়মকানুন। সরকার টেলিকম খাতে প্রতারণা রুখতে অনেক নিয়ম সংশোধন করেছে। সংশোধিত আইনটি 1 জুলাই 2024 থেকে কার্যত হবে, অর্থাৎ আজ থেকেই এই নিয়ম চালু হতে চলেছে সকলের জন্য। এবার দুষ্কৃতীরা দুষ্কৃতি করতে গিয়ে অবশ্যই চিন্তার মধ্যে পড়তে হবে তাদের, এবং আপনাদের জন্যও রয়েছে বিশেষ কিছু বার্তা। আপনারা যদি এই সকল আইনগুলো লঙ্ঘন করে থাকেন তাহলে আপনাদের 2 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং শেষ অবধি এই ভিডিওটি দেখে জেনে নিন কি কি করতে হবে এবং কি কি করতে হবে না আপনাদেরকে। আর আপনাদের ফোন চুরি করে, তাছাড়াও বহু sim card ক্রয় করে দুষ্কৃতীরা যদি এবার দুষ্কৃতি করার চেষ্টা করে তাহলে এবার তারা অবশ্যই পুলিশের কবলে পড়বে। তাই এই খবরটি জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন শেষ অবধি। সরকার জালিয়াতি রোধে বেশ কিছু পরিবর্তন করেছে, যা 1 জুলাই থেকে কার্যকর করা হচ্ছে। 1 জুলাই থেকে কার্যকর কিছু বড় পরিবর্তন নিয়ে আজ আমরা আপনাদের জানাবো। প্রথমত, এখন একটি আইডিতে মাত্র 9টি sim card নেওয়া যাবে, কিন্তু জম্মু ও কাশ্মীরে ও উত্তর পূর্ব রাজ্যগুলোর ক্ষেত্রে এই সীমা 6টি sim card পর্যন্তই সীমিত। দ্বিতীয়ত, নির্ধারিত সিমের চেয়ে বেশি sim card নেওয়ার জন্য ভারী জরিমানা হতে পারে। প্রথম নিয়ম না মানলে 50,000 টাকা এবং দ্বিতীয় নিয়ম ভাঙলে 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনার বা দুষ্কৃতীদের। যারা এই নিয়ম ভঙ্গ করার চেষ্টা করবে তাদেরই সরকারের এই নিয়মের কবলে পড়তে হবে। তৃতীয়ত, বেআইনিভাবে অন্য কারো আইডি ব্যবহার করে sim card নিলে 3 বছরের কারাদণ্ড এবং 50 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। চতুর্থত, ব্যবহারকারীর সম্মতি ছাড়া কোম্পানিগুলো বাণিজ্যিক বার্তা পাঠাতে পারবে না। নিয়ম ভঙ্গের জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে কোম্পানিগুলোর। অর্থাৎ এবার আপনাদের কোনো কোম্পানি আপনার অনুমতি ছাড়া কিন্তু আপনাদের কোনোভাবে বিরক্ত করতে পারবে না। তাই অবশ্যই এ ধরনের নিয়ম খুবই গুরুত্বপূর্ণ এবং এমন আপডেট নিয়ে আমরা আরও চলে আসবো আপনাদের কাছে। এবার আপনাদের জানাবো এই তালিকার শেষ নিয়মটি। জরুরি পরিস্থিতিতে সরকার পুরো টেলিযোগাযোগ নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নিতে পারে। সরকারও চাইলে কল এবং মেসেজ ইন্টারসেপ্ট করতে পারে দুষ্কৃতীদের ধরার জন্য।
Bureau report, Indo Bangla Times Business, Kolkata.